বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের পার্টি থেকে, দল থেকে, হোমনা তিতাস থেকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি জনতার খাদেম উজ্জ্বল। আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই স্যালুট। প্রিয় দর্শক, আমার সাথে একজন প্রার্থী আছে, লিস্কা মার্কা। এমন আমার দুলালপুর গ্রামের পাশের গ্রামের, উনি নালা দক্ষিণ গ্রামের একদিন যোগ্য একজন প্রার্থী। তাই আমি ওনার একটা সাক্ষাৎকার নিব। উনি আমাদের এই হোমনা আসন 2 থেকে মনোনয়নপত্র নিয়েছেন। উনি যদি জয়যুক্ত হতে পারেন, তাহলে এই হোমনাবাসীকে কিভাবে রাখবেন, কতটুকু কাজে আসবে, আমি ওনার কাছ থেকে একটু শুনতে চাই। আসসালামু আলাইকুম, আপনি একটু বলেন।
আমার দল যদি ক্ষমতা যায়, তাহলে শিক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টি করব ইনশাল্লাহ। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত নিরাপদ সড়ক, দুর্নীতি, অনাচার ও নৈরাজ্য প্রতিরোধ, জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করলাম ইনশাল্লাহ। আগামী সংসদ নির্বাচনে যদি আমার দল ক্ষমতা যায়, তাহলে এই দেশে গরিব দুঃখীদের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং দেশকে সুন্দর এবং সঠিকভাবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মার্কা হচ্ছে রিক্সা মার্কা। আমি মাওলানা মোশাররফ হোসেন। আমি বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের পার্টি থেকে, দল থেকে, হোমনা তিতাস থেকে মনোনীত হয়েছি। আমার দল যদি ক্ষমতা যায়, শিক্ষার অনুকূল পরিবেশ সৃষ্টি করব। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত নিরাপদ সড়ক, দুর্নীতি, অনাচার, নৈরাজ্য প্রতিরোধ, জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করব। নিব। আমি আগামী নির্বাচনে যদি জয়যুক্ত হই, এই এলাকার সমস্ত রাস্তাঘাট এবং গরিব দুঃখীদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রিয় দর্শক, ওনার দাবি, যদি আপনারা আগামী নির্বাচনে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে উনি আমাদের এই হোমনাটাকে একটি মডেল জগতে নিয়ে যাবে। আশা করি আমাদের হোমনাবাসী পূর্বে যেই কষ্ট, যেই আখার ছিল, যেই অহংকার ছিল, আশা করি ওনার দ্বারাই পূর্ণ হবে।
আমি বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ। আমাদের কুমিল্লা পশ্চিম জেলায় নির্বাচনী আসন তিনটি।
কুমিল্লা 1, কুমিল্লা 2 এবং কুমিল্লা 7। আমরা আমাদের দলের পক্ষ থেকে মাওলানা মোশাররফ হোসেনকে আপনাদের নিকট আমরা এমপি পদপ্রার্থী হিসেবে রেখে গেলাম, আমানত রেখে গেলাম। আপনারা ওনার সাথে থাকবেন, দোয়া করবেন। এবং আগামী নির্বাচনে আমরা যদি নির্বাচনের ব্যানারে আমরা যখন আসব, আমরা মাঠে আসবো, আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদেরকে সঙ্গ দিবেন, দোয়া করবেন। আল্লামা মামুনুল হক সাহেবের সালাম নেবেন, মোশাররফ ভাইয়ের সালাম নেবেন, রিক্সা মার্কায় ভোট দিবেন। ইনশাল্লাহ এই সমাজকে পরিবর্তন করব, সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, একটা ন্যায় ইনসাফ ভিত্তিক ইসলামী সমাজ আমরা উপহার দিব আপনাদেরকে। সকলে ভালো থাকুন।
ধন্যবাদ আপনাকে। এখানে শেষ করছি। আমি জনতার খাদেম উজ্জ্বল, সেলুট সবাই।